আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে জিনিসটা দেখছেন, আমরা দেখেই সবাই চিনে ফেলেছি, ফুলকপি। এই ফুলকপি আমরা খাই তরকারি হিসাবে। কঠিন উপকারী জিনিস আল্লাহ পাক দিয়েছেন আমাদের জন্য। উপকার কি উপকার করে? এতে ভিটামিন সি, ডি এবং এ পরিপূর্ণ, আপনার শরীরে একান্ত প্রয়োজন। যাদের শরীরে বারো মাস চুলকানি থাকে, চুলকানি, তারা ফুলকপি বেশি বেশি তরকারি হিসাবে খাবেন। যাদের মাথার চুল অল্প বয়সে পড়ে যাচ্ছে, পুরুষ এবং মহিলা নয়, তারা তরকারিতে প্রত্যেক দিন রাখবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ দেখবেন যে চুল পড়া বন্ধ হয়ে গেছে। যাদের চুল অল্প বয়সে পেকে যাচ্ছে, বাইশ তিরিশ পঁচিশ বছর চল্লিশ বছর বয়স হয়ে পারেনি চুল পেকে যাচ্ছে, তারা তরকারি হিসেবে খাবেন, বেশি বেশি খাবেন। কোথাও আপনার কেটে গেছে, এই ফুলকপির যে জালি পাতা আছে, এই জালি পাতাটা আপনি সংগ্রহ করলেন, হাতে ডলা দিলেন, এর থেকে যে কষ্ট বেরোলো ওই কষটা সে কাটা জায়গায় লাগা দিবেন, ইনশাল্লাহ দেখবেন যে সাথে সাথে রক্ত পড়া বন্ধ হয়ে গেছে, রক্ত আর বেরোবে না। টেস্ট করে দেখবেন। আর কি করবেন, যাদের ব্রেনের সমস্যা আছে, চোখে ঝাপসা দেখেন, তাদের জন্য বেশি উপকার করে, ব্রেনের সমস্যার জন্য বেশি উপকার করে। তরকারি হিসেবে নিয়মিত খান, ইনশাল্লাহ দেখবেন যে অল্প দিনের ভিতরে প্রত্যেক দিন খাবেন, কোনো ক্ষতি নাই। যাদের পেটে সমস্যা আছে, পেটে যাদের গোলমাল, বারো মাস গোলমাল থাকে, পেটে গ্যাস, অতিরিক্ত গ্যাস, আপনি নিয়মিত খান ইনশাল্লাহ আপনার কোনো গ্যাসের ওষুধ লাগবে না। নিয়মিত খান, দেখবেন যে ইনশাল্লাহ আস্তে আস্তে আপনার শরীর কন্ট্রোল হয়ে গেছে, গ্যাসও নাই, আপনার পাকস্থলীও কন্ট্রোল হয়ে গেছে, লিভার ফাংশনও ভালো হয়ে গেছে। কয়দিন খান, খাইলে আপনি বুঝতে পারবেন। টেস্ট করে দেখেন আল্লাহ পাক কেন দিছেন, কী জন্য দিছেন। আমাদের জন্য দিছি, দিছেন আল্লাহ পাক, কিন্তু আমরা হয়তো দেখা যাচ্ছে কি সপ্তাহে একদিন খাই, মাসে একদিন খাই, যেন উপকার বুঝি না। আপনি নিয়মিত খান, প্রত্যেক দিন অন্তত একবার তরকারি হিসাবে দুপুরবেলায় খান বা রাত্রে খান, খেয়ে দেখেন ইনশাল্লাহ বিশেষ উপকার করে। ভিডিওটি শেয়ার করবেন সবের জন্য। আপনার সমস্যা নাই, আরেক ভাই সমস্যা থাকতে পারে, এক বোনের এক মায়ের সমস্যা থাকতে পারে। ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।